নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন আসন্ন শারদীয়াকে কেন্দ্র করে জনপ্রিয় মেকআপ সংস্থা স্বর্ণাস মেকওভারের পুজোর ফটোশ্যুট। পুজো মানেই বাঙালির কাছে এক আনন্দ উৎসব, আর আজকের দিনে শারদীয় দুর্গোৎসব আন্তর্জাতিক স্তরে পৌঁছে যাওয়ার কারণে প্রতিটি বাঙালি পুজোকে কেন্দ্র করে যেমন নতুন নতুন পোশাকে সজ্জিত হয়, অন্যদিকে খাবার দাবারের ব্যাপারেও কদিন ধরে চলে জমিয়ে ভুরিভোজ। আবার বিভিন্ন সংস্থার পক্ষ থেকে পুজোর জন্য করা হয়ে থাকে পুজোর ব্যানারের জন্য ফটোশ্যুট। আর সেই ধরনের এক ফটোশ্যুটের আয়োজন করেছিল জনপ্রিয় মেকআপ সংস্থা স্বর্ণাস মেকওভারের কর্ণধার বুলু গোস্বামী, যার হাতের তুলির টানে সাধারণ মানবীয় হয়ে ওঠে দেবী দুর্গা। কিন্তু এ ব্যাপারে বুলু গোস্বামী অন্য স্বাদের এক ফটোশ্যুটের আয়োজন করেছিলেন। এবার ফটোশ্যুটের বৈশিষ্ট্য হলো, যারা এতদিন তুলির টানে সাধারণকে অসাধারণ করে পর্দার পিছনে থাকে, সেই মেকআপ আর্টিস্টরাই নিজেরা নিজেদের সাজিয়ে তুলে ফটোশ্যুটে অংশগ্রহণ করল। যেখানে ফটোশ্যুটে দেখা গেল দেবী দুর্গার বিভিন্ন রূপের পাশাপাশি বনেদি বাড়ির মহিলাদেরও সাজ। আর এই সব ফটোই এবার স্বর্ণাস মেকওভারের পুজোর ব্যানার হিসেবে দেখা যাবে শহর ও শহরতলির পুজো প্যান্ডেলগুলিতে। এদিন ফটোশ্যুটের আয়োজক বুলু গোস্বামীকে সর্বাঙ্গীনভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়েছিলেন বিশিষ্ট পরিচালক তথা বং সিনেমাটিকের কর্ণধার বিশ্বরূপ সিনহা এবং ফটোশ্যুটে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনতোষ বেরা এবং বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় বাচিক শিল্পী এবং সঞ্চালিকা মধুমিতা বসু। ফটোশ্যুটের পর প্রত্যেক অংশগ্রহণকারী আর্টিস্টদের সংস্থার পক্ষ থেকে স্মারক দিয়ে সম্বর্ধিত করা হলো। এই স্মারকগুলি আর্টিস্টদের হাতে তুলে দিলেন প্রধান অতিথি মনতোষবাবু, বিশিষ্ট অতিথি মধুমিতা বসু এবং স্বয়ং বুলু গোস্বামী ও বিশ্বরূপ সিনহা। চলুন এখন আমরা প্রথমে চলে যাই আর্টিস্টদের কাছে, তাদের মুখ থেকে শুনি পুজোয় নিজেকে নিজে সাজিয়ে তুলে কেমন লাগছে তাদের। তারপর আমরা শুনব প্রধান অতিথি মনতোষ বেরা, বিশিষ্ট অতিথি মধুমিতা বসু, বং সিনেমাটিকের কর্ণধার তথা বিশিষ্ট পরিচালক বিশ্বরূপ সিনহা কথা, এবং অবশ্যই শুনব আয়োজক সংস্থা স্বর্ণাস মেকওভারের প্রতিষ্ঠাতা তথা কর্ণধার বুলু গোস্বামীর কথা।
আজকে আপনি কোন চরিত্রে সেজেছেন এবং হচ্ছে কি?
আমি ট্র্যাডিশনাল লুক নিয়েছি আর জমিদার বাড়ির লুক নিয়েছি।
আর এই যে জমিদার বাড়ির লোক, যে জমিদার বাড়ির পুজো মানে আমরা জানি বনেদি পুজো, আর বনেদি পুজোই জমিদার বাড়িতে একটা বৈশিষ্ট্য থাকে, যেটা হচ্ছে মেয়েদের নথ পরা। সেই নথও আপনি পরেছেন আমি দেখতে পাচ্ছি। আর যে নিজেকে নিজেই আপনি সাজিয়েছেন,
একদম।
আর নিজেকে সাজাতে গিয়ে কীরকম লাগছে?
খুব ভালো লাগছে।
এতদিন তো অন্যদের সাজিয়েছেন, আজকে নিজেকে সাজিয়েছেন এবং নিজেকে জমিদার বাড়ির যে বউয়ের উপযুক্ত করেই সাজিয়েছেন, তাতে নিজে খুশি?
একদম।
আমরা জানি এই শারদীয়ার প্রাককালে যে ফটোশ্যুট চলছে সেখানে আপনি জগদম্বা রূপে আবির্ভূত হয়েছেন, আর এই জগদম্বা রূপে আবির্ভূত হয়ে মর্তবাসীর জন্য কি বার্তা নিয়ে আনছেন আপনি?
আমি সবার জন্য একটাই বার্তা নিয়ে আছি, পৃথিবীতে শান্তি ফিরে আসুক। এখন যে সিচুয়েশন আমাদের মধ্যে ক্রিয়েট হয়েছে, তো সেটা যেন আমরা সবাই যেন একসাথে শান্তিতে থাকতে পারি, সেই শান্তিটাই যেন আমাদের মধ্যে ফিরে আসুক, এটাই আমি চাইছি।
হ্যাঁ, আমি একটা মেকআপ আর্টিস্ট। আমি নিজেকে নিজেই সাজিয়েছি। আজকে আমরা নিজেরাই সব মডেল হয়েছি।
এই পুজোয় নিজেকে একজন জমিদার গৃহিণী হিসেবে সাজিয়ে তুলে কেমন লাগছে আপনার?
আমার তো খুবই ভালো লাগছে, নিজেকে সেভাবে ফুটিয়ে তুলতে যে পেরেছি, এটাই আমার কাছে আমার সাফল্য, যে আমি যে লুকটা চেয়েছিলাম সেটাকে আমি ফুটিয়ে তুলতে পেরেছি।
আগমনীর যে ফটোশ্যুট চলছে তাতে আজ দেখলাম আপনি অংশগ্রহণ করেছেন, কোন রূপে আপনি আজ অংশগ্রহণ করেছেন?
মা দুর্গার একটা ওয়াইল্ড লুকে আমি অংশগ্রহণ করেছি।
সেখানে আজকে আপনাকে এই সাজে কে সজ্জিত করলো?
দিদি সাজিয়েছে।
দিদি সাজিয়েছে। দিদি যে আজকে আপনাকে মা দুর্গা রূপ দিল, তাতে আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লেগেছে এই লুকটা।
বেশ কয়েক বছর ধরে ওর সঙ্গে আমরা রয়েছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে তার যে একটা অগ্রাধিকার রয়েছে সেটা আমরা বং সিনেমাটিকের পর্দায় দেখতে পেয়েছি। সেই সঙ্গে স্বর্ণাস আজকের যে নতুন একটা নিয়মকে ভেঙে, যে আমরা জানি যে জেনারেলি শ্যুট হয় শারদীয়ার প্রভাবে, সেখানে আমাদের মেকআপ আর্টিস্টদের নিয়ে শ্যুট, এটা একটা কলকাতায় একটা বিরল। এই জিনিসটাকে যে সে সামনে তুলতে পেরেছে, ক্যামেরার সামনে প্রচুর শিল্পীকে নিয়ে এসে তুলতে পেরেছে, এটাই আমাদের কাছে বড় পাওয়া। তো আগামী দিনে স্বর্ণাস মেকওভার আরও ভালোভাবে এগিয়ে চলুক, আমরা তার সঙ্গে আছি।
স্বর্ণাজ মেকওভার নামটা উচ্চারণ করলেই মনে হয় যে গোল্ড বলি না আমরা, সোনা, সেই এই মেকওভারের মধ্যে সোনা রয়েছে। তার কারণ বুলু গোস্বামী যে স্বর্ণাজ মেকওভারের কর্ণধার, তার হাতটাই সোনা দিয়ে তৈরি। যাকেই ধরে আমি দেখে অবাক হয়ে যাই যে তাকে এত সুন্দরভাবে সাজায়, লুকসটা পুরো চেঞ্জ হয়ে যায়। আমি বুলুকে সবসময় তাই কথাই বলি। এবং এতটাই গুণী ও এবং মেকআপ সম্পর্কে ওর এতটাই স্বচ্ছ ধারণা। অনেকেই মেকআপ করে, কিন্তু বুলুর হাতের ছোঁয়াটাই একটা আলতো তুলির যে ছোঁয়া, সেরকম ভাবে বুলুরটা আমরা দেখতে পাই। এবং এই অভিনব ব্যাপার যে মেকআপ আর্টিস্টকে নিয়েই আগমনী শ্যুট, তাদের মধ্যেই যে দুর্গা আছে, তাদের মধ্যেই যে অন্নপূর্ণার রূপ রয়েছে, সেটা কিন্তু আমরা এই বুলুর মাধ্যমে এবং বং সিনেমেটিকের কর্ণধার বিশ্বরূপ আমার ছোট্ট ভাই, সে আমার পাশে দাঁড়িয়ে আছে, এই দুজনের একটা চিন্তা ভাবনায় কিন্তু একটা সুন্দর আয়োজন আপনারা দেখতে পাবেন। আপনারা কিন্তু মিস করবেন না এই আয়োজন দেখার জন্য। আর চিত্রাঙ্গদা, রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদা আমরা জানি সবাই মিলে যে পুরুষ পুরুষোচিত কায়দায় তাকে গড়ে তুলেছিলেন রাজা, কিন্তু তার মধ্যে যে একটা নারী সুলভ ব্যাপার আছে সেটাও কিন্তু নিয়ে আসতে চলেছে স্বর্ণাজ মেকওভার। তো আপনারা সঙ্গে থাকুন তাদের, দেখা হবে আপনাদের সাথে আবার।
কথা যখন বলেইছো দিদিভাই, তো তুমি আমাদের চিত্রাঙ্গদার ডেটটা তুমি তোমার মুখ দিয়ে আজকে সবার সামনে উদ্বোধন করে দাও।
একদম তাই, ওদের সাক্ষী রেখেই, আপনাদেরকে সাক্ষী রেখে বলি যে উনিশে অক্টোবর উৎসব মঞ্চ, উৎসব মঞ্চটা কোথায় এবং কটা থেকে বলবে কিছুটা বিশ্বরূপ কিছুটা বুলু।
উৎসব মঞ্চ হলো কাঁকুরগাছিতে, এবং আমাদের আমরা যে প্রোগ্রামটা করতে চলেছি সেটা সব দুপুর থেকে রাত্রি নটা অবধি।
একদম, তো সময়, স্থান, তারিখ সব জেনে গেলেন, আর দেরি নয়, একদম নোট করে নিন। উনিশে অক্টোবর উৎসব মঞ্চ দুটো থেকে নটা, আপনার উপস্থিতি কিন্তু আমরা চাই চাই।
তো আজকের এই শ্যুটটা তো সুন্দরভাবে অর্গানাইজড হয়েছে এবং আমাদের সঙ্গে যেরকম মডেলসরা ছিলেন তার সঙ্গে সঙ্গে এবারে নতুনত্ব ব্যাপারটা হচ্ছে যে স্বর্ণাস মেকওভার্স প্রথমবার একটা নতুন চিন্তা ভাবনাকে নিয়ে এসছে, যেটা হচ্ছে মেকআপ আর্টিস্টদেরকে নিয়ে আগমনী শ্যুট, যেটা কলকাতায় এই মুহূর্তে এখন অবধি কোথাও হয়েছে কিনা আমার জানা নেই। আমি মানে অ্যাজ আ বং সিনেমেটিকের কাজ করছি, কিন্তু আমি দেখিনি যে মেকআপ আর্টিস্টদেরকে নিয়ে, হ্যাঁ আমি করেছিলাম একটা সময় মেকআপ আর্টিস্টদের নিয়ে র্যাম্প শো, বাট আজকের এই আগমনী শ্যুট সত্যি একটা মানে জায়গা রাখে। গুণীজনরা রয়েছেন, তারাও হয়তো বলবেন। তো আমি
আজ স্বর্ণাস মেকওভারের পক্ষ থেকে শারদীয়া উপলক্ষে যে ফটোশ্যুট হয়ে গেল, সেই ফটোশ্যুটে আমরা দেখলাম যে যারা এতদিন ধরে মেকআপ দিত তারাই আজকে সেই ফটোশ্যুটে অংশগ্রহণ করেছে। আপনি এর কর্ণধার, কি বলবেন?
আমি স্বর্ণাস মেকওভারের ফাউন্ডার বুলু গোস্বামী। আমি বলবো যে এতদিন আমরা, আমি নিজে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট, তো আমি এতদিন মডেলদেরকে নিয়ে শ্যুট করেছি, তো একটুখানি অন্যরকম চিন্তা ভাবনা করলাম যে মডেল ছাড়াও আমাদের মেকআপ আর্টিস্টদের না সেরকমভাবে কোনো পরিচিতি নেই, কারণ আমরা সবসময় ক্যামেরার পেছনে থাকি। তো সেই হিসাবে দেখতে গেলে আমার একটুখানি কোথাও গিয়ে মনে হলো যে এবার আমি নতুন একটা কিছু করব। তো সেইটাই, সেটার জন্যই মেকআপ আর্টিস্টদেরকে নিয়েই আমার এই পথ চলা শুরু হলো আজকের থেকে। তো ওরা নিজেদের সুন্দর করে মেকআপ ওরা করেছে, আগমনী লুকস দিয়েছে, বিভিন্ন রকম দুর্গার যেরকম লুকস হয় তারা ক্রিয়েট করেছে। তো এখনও শ্যুট চলছে। তো খুব ভালো লাগলো আজকে, ওদেরও নিশ্চয়ই ভালো লেগেছে যে এরকম একটা চিন্তা ভাবনা ওদের জন্য আমি করতে পেরেছি, ভালো লাগলো।
এই ফটোশ্যুটের শেষ অংশ আমরা কবে দেখতে পাবো?
ফটোশ্যুটের শেষ অংশ মহালয়ার আগে আগে হয়ে যাবে, মানে মহালয়া। আর আর একটা কথা বলে রাখি, আমার নেক্সট শ্যুট আসছে, শ্যুট বলবো না, আমার ব্রাইডাল র্যাম্প শো আসছে চিত্রাঙ্গদা। এটাও খুব শিগগিরই আপনাদের সামনে আমি নিয়ে আসতে চলেছি। ডেটটা বলে দিই, উনিশে অক্টোবর উৎসব মঞ্চে এটা অনুষ্ঠিত হবে। তো এখানে মেকআপ আর্টিস্ট, মডেল প্রত্যেকে প্রত্যেকে একসাথে আমরা কাজ করব। আর সবাইকে বলবো, সবাইকে সবাইকে আমন্ত্রণ জানালাম যে আপনারা প্রত্যেকে আসবেন চিত্রাঙ্গদা দেখার জন্য।
ফটোশ্যুটের শেষে প্রধান অতিথি সহ বিশিষ্ট অতিথিদের সম্বর্ধনা জ্ঞাপন সহ যারা এদিন ফটোশ্যুটে অংশগ্রহণ করেছিলেন তাদের প্রত্যেকের হাতে স্মারক দিয়ে তাদের সম্বর্ধিত করা হলো। এখন আমরা দেখছি ফটোশ্যুটে অংশগ্রহণকারী মেকআপ আর্টিস্টদের সম্বর্ধনা।
So the next song, okay, so before that, does this line bring nostalgia?
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বার।